আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হজরত নূহ আলাইহিস সালামের জীবনী এবং তার শিক্ষা সম্পর্কে। এই কাহিনী আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। নূহ আলাইহিস সালাম ছিলেন এক উম্মাহর নবী, যাকে আল্লাহ মানুষদের সঠিক পথ দেখানোর জন্য পাঠিয়েছিলেন। তিনি একশ্বরবাদ প্রচার করতেন, অর্থাৎ একমাত্র আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করার কথা বলতেন। কিন্তু তার সময়ে মানুষজন পাপ, অন্যায় ও মিথ্যাচার করছিল। তারা আল্লাহর বিধান অমান্য করত এবং নূহ আলাইহিস সালামের কথা মানত না। তারা পাপে ডুবে থাকলেও নূহ আলাইহিস সালাম তাদেরকে বারবার সতর্ক করতেন। তিনি বলতেন, হে আমাদের সম্প্রদায়, আল্লাহর একত্ব বিশ্বাস করো, পাপ ত্যাগ করো, আমার নির্দেশ পালন করো, অন্যথায় কঠিন শাস্তি তোমাদের অপেক্ষা করছে। কিন্তু দুঃখজনকভাবে তাদের মধ্যেও খুব কম সংখ্যক লোক নূহ আলাইহিস সালামের কথা ঈমান আনলো, বাকি সবাই অবজ্ঞা করল। তাদের মধ্যে এমন কেউ ছিল যারা নূহ আলাইহিস সালামকে নিয়ে উপহাস করত এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করত। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন একটি বিশাল নৌকা বানাতে। নৌকাটি তৈরি করার সময় সবাই তাকে তাচ্ছিল্য করত, হাসাহাসি করত। কিন্তু নূহ আলাইহিস সালাম ছিলেন দৃঢ় বিশ্বাসী এবং আল্লাহর আজ্ঞা মেনে কাজ করলেন। নৌকায় নূহ আলাইহিস সালামে তার অনুসারী এবং আল্লাহর নির্দেশে বিভিন্ন ধরনের পশু পাখিকে নিয়ে উঠলেন। তারপর আল্লাহ প্রচণ্ড বন্যা পাঠালেন। এত বিশাল বন্যা ছিল যে পৃথিবীর সমস্ত অপরাধী ও মানুষ, পাপ ভরা জীব জন্তু সব ধ্বংস হয়ে গেল। শুধুমাত্র নূহ আলাইহিস সালামের অনুসারী ও নৌকা থাকা প্রাণীগুলো বেঁচে রইল। এই বন্যার ঘটনা দিয়ে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন যে যদি কেউ অবাধ্যতা করে এর পথ অনুসরণ করে তাহলে তার শাস্তি আসবে, কিন্তু যারা আল্লাহর পথে চলবে তারা আল্লাহর রক্ষা পাবে।